হ্যাঁ দোস্ত, হ্যাঁ এই তো আমি বাসাতে আছি। আচ্ছা আসবো আসবো রে, আমি ওই যে বিকালে আসবো, ওই যে খেলা দেখবো তো। হ্যাঁ আমি হচ্ছে একটু ব্যস্ত আছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিকালে দেখা করবো তোর সাথে আমার। আর ওই যে একটা ভিক্ষুক আসছে তো, ওই ওনাকে আর কি কিছু চাল দিলাম আর কি। আচ্ছা ঠিক আছে।
স্যার টাকা।
টাকা? কিসের টাকা? আরে তোদের মতো ফকিন্নিদেরকে খাইতে দিলে বসতে চাস আর বসতে দিলে শুইতে চাস, তোদের তো এই বদ অভ্যাস তাই না? তোরে চাল দিছি এখন আবার টাকা টাকা করতেছিস।
না স্যার, আমি বলতে চাচ্ছিলাম যে টাকা।
চুপ! টাকা? কিসের টাকা? তোরে এতগুলো চাল দিলাম, হ্যাঁ তারপরেও আবার তুই আবার বলছিস টাকা টাকা টাকা। কিসের টাকা? তোর জন্য কি আমি টাকার গাছ লাগা রাখছি নাকি? আরে তোদের মতো ফকিন্নিদেরকে আসলে সাহায্য করাটাই আসলে আমাদের মতো মানুষদের অপরাধ তাই না? আরে তুই এতগুলো চাল দিছি, এটাই তো তোর তোর জন্য অনেক বড় পাওয়া, আবার আবার বলতেছে টাকা। হ্যাঁ
আসলে স্যার তেমন কিছুই না।
শোন, তোর মতলব আমার কাছে ভালো মনে হইতেছে না, ঠিক আছে? তোর মতলবে মনে হইতেছে যে তুই আমার লগে পীড়িত করবার চাইতেছস, পীড়িত কইরা এই যে আমার কাছ থেকে এই টাকা পয়সা আরো হাতায় নিবার চাইতেছস, বুঝছ নাই? তোরে দেখে আমার আমার প্রথমে সন্দেহ হইছে যে তুই আসলে ভিক্ষা করতে আসিস নাই, তুই আমার লগে পীড়িত করতে আইছস। তোকে ভালোই ভালোই বলছি তুই এখান থেকে চলে যা। তোরে চাল দিছি, হ্যাঁ তারপরে তুই আবার টাকা দাবি করতেছিস, তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি। তুই যদি এখান থেকে না যাস, আমি আমার দারোয়ান ডাকা কিন্তু আমি তোর ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বার করে দিতে বাধ্য হব।
আরে ভাইয়া কি হয়েছে এখানে?
আরে বলো না, ভিক্ষুক চাল নিতে আইছিল, এখন আবার বলতেছে টাকা দাও টাকা দাও।
আরে ভাই খেলা শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি লাগাও।
বলিস কি?
ভাইয়া এবার মনে একটা সাইড দিব।
আরে বেটা না, ছয় গো ছয় গো, দেখ তুই দেখিস এটা ছয় গো।
হুম ছয় হইব।
আহারে, আরে বেটা কি কমো বেটা, কত দেই?
হুম ছয় হইব, এক তো হইল না।
আরে রাজ ভাই, আপনারা এখানে খেলা দেখতেছেন, আর ওই যে যে ফকিরটা আসছিল না, ও তো আপনাদের টাকা পয়সা সব নিয়ে চলে গেছে।
আরে আসতে বল, তুই কি বলবি আমি সবকিছু জানি। ওই গরিব মেয়েটার সাথে যা কিছু হয়েছে সব আমি ইচ্ছা করেই করেছি।
ও তার মানে তুমি ওই গরিব মেয়েটাকে ইচ্ছা করে টাকা দিয়েছো?
হ্যাঁ আমি ইচ্ছাকৃতভাবে টাকা দিয়েছি। আর কেন দিয়েছি জানিস?
ও আচ্ছা, তাহলে এই ঘটনা। ঠিক আছে, আপনি তাকে হেল্প করছেন, কিন্তু এইভাবে হেল্প করার মানে কি? নর্মালি টাকাগুলো দিলেই হতো।
আরে ভাই শোন, আমি যদি ওই মেয়েটাকে এমনি এমনি টাকা দিতাম তাহলে সমাজের মানুষ কি ভাবতো জানিস? আচ্ছা শোন, যার কারণে আমি এই পথটা বেছে নিয়েছি, ওকে যদি আমি ডিরেক্টলি টাকাটা দিতে চাইতাম তাহলে মেয়েটা হয়তো টাকাটা নাও নিতে পারতো, হ্যাঁ নাও নিতে চাইতো। তো যার কারণে আমি আসলে এই ধরনের একটা পরিকল্পনা ভাবে আমি ওকে টাকাটা দিয়েছি। এখন কি বুঝতে পারছিস ভাই?
আসলে ভাই বুঝতে পারছি তোর মনটা যে এত বড়, আমি আসলে বুঝতে পারিনি। তুই একটা জিনিস
না ভাই, আসলে দেখ ভাই, খোদা তাআলা আমাদেরকে দান করার তৌফিক দিয়েছে তাই দিয়েছি। যদি না দিত, সামর্থ্য যদি না থাকতো আমি কখনোই দিতে পারতাম না। সবই তার দান, হ্যাঁ তার দয়া ছাড়া কখনোই কিছু সম্ভব না ভাই।
আসলেই ঠিক, অনেক মহৎ একটা কাজ করেছিস।
আসলে দেখ বন্ধু, মানুষ তো মানুষের জন্য। আজকে যদি আমাদের মতো মানুষ এই সকল অসহায় মানুষদের পাশে না দাঁড়াতে পারি, তাহলে ভাই আমরা মানুষ হয়ে কিভাবে মানুষের পাশে দাঁড়াবো, মানুষকে কিভাবে সাহায্য করবো বল ভাই? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, যেহেতু আসছিস বস, আমরা একসাথে খেলাটা দেখি। আর হচ্ছে ওই খেলা শেষে ওই তোর ভাবি রান্না করছে, খাবারটা খেয়ে তারপরে বাসা থেকে যাস।
আচ্ছা আচ্ছা, আচ্ছা।